আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া একটি নিয়ামত, যে নিয়ামত আমাদেরকে মহান রব্বুল আলামিন প্রদান করেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আলা কুল্লুকুম রায়ুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের দায়িত্বের ব্যাপারে। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়ায় অনেক কিছু ক্রয় করে দিই, তাদের শখ আহ্লাদ অনেক কিছুই পূরণ করি, তাদেরকে শিক্ষা দিই দুনিয়াবি অনেক জ্ঞান, কিন্তু তাদেরকে কখনোই কি আমরা শিক্ষা দিতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিনের কুরআনুল কারীম, রব্বুল আলামিনের প্রেরিত দ্বীন ইসলামের যথাযথ জ্ঞান তাকে কি শিক্ষা দিতে পেরেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কিভাবে পোষণ করতে হয় তাকে কি শিক্ষা দিতে পেরেছি? আখিরাতের জ্ঞান। প্রিয় ভাইরা, মনে রাখবেন, আমরা আমাদের সন্তানদেরকে কি শিখাচ্ছি? তাকে কি দুনিয়া শিখাচ্ছি নাকি তাকে আখিরাত শিখাচ্ছি? তাকে কি আমি অসৎ হতে শিখাচ্ছি নাকি তাকে সৎ হতে শিখাচ্ছি? তাকে কি আমি শুধু দুনিয়াবি জ্ঞান শিক্ষা দিচ্ছি নাকি তাকে আখিরাতের জ্ঞানও শিক্ষা দিচ্ছি? মনে রাখবেন, পিতা হিসাবে যেমন তার দুনিয়াবি বিষয়গুলো খেয়াল রাখা আমাদের দায়িত্ব কর্তব্য, ঠিক তেমন তার আখিরাতের বিষয়গুলো খেয়াল রাখা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। তাই আসুন, আজকের দিনই হোক সেই দিন যেদিন থেকে আমি আমার সন্তানের আখিরাতকে গুছাবো, আমি আমার সন্তানকে কিভাবে আখিরাতকে গড়াতে হয়, কিভাবে আখিরাতকে গুছাতে হয় সেই শিক্ষা প্রদান করব। আসুন, আজ হোক আমাদের বদলে যাওয়ার দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।